আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বাজে দুপুর এগারোটা, এগারোটা এখনো বাজে না, একটু কম আছে। তো যাইতেছি হইতেছে আমাদের বাজারে। তো সাথে মা যাইতেছে, নিলয় আর হইতেছে নিলয়ের বাবা। লিখনটা যাইতে বলছি, যাইতেছে না, ঘরে শুয়ে রয়েছে, বন্ধুকে নিয়ে কার্টুন দেখতেছি। ও হলো বন্ধু পাইছে তো এই জন্য কোনো জায়গায় যাইতে চায় না। তো বাজারে যাওয়ার উদ্দেশ্য হইতেছে ওই দিন যে মার্কেটে গেছিলাম, হ্যাঁ, তো মার্কেটের থেকে যে থ্রি পিস নিয়ে আসছি আমার জন্য, মায়ের জন্য, তারপরে হইতেছে জুথির জন্য, তো তিনটা থ্রি পিস আনা হয়েছে। তো ওগুলা বানাইতে দিতে যেতেছি। অবশ্য টেইলার্স হইতেছে কিছুদিন আগে জুথি যাইছিল, তখন আর কি দুইটা থ্রি পিস বানাইতে দিছে। তখন আর কি মাকে বইলা দিছে যে এরপরে কিন্তু আর কোনো জামা কাপড় নিমু না, কারণ ভিড় হয়ে গেছে ঈদের। তারপরেও আজকে যাইতেছি, মা কয় কয় যায় দেখি যদি নেয় তাহলে বানাইতে দিয়ে আসবো। তো যে টেইলার্স আর কি যাইতেছি, ওই টেইলার্স দিয়ে আমাদের বাড়ির আর কি সবার থ্রি পিস বানায়, মানে জামা কাপড় আর কি যা সব কিছু বানায়। এমনকি আমি আমার বিয়ের আগে আর দশ বারো বছর আগে ছোটো থেকে বড় হয়েছি, তার কাছ থেকে সব কিছু বানাইছি। মানে থ্রি পিস যা বানাইছি, ছোটোবেলায় ফ্রক যে পরছি সেগুলাও তার কাছ থেকে বানানো। মানে ওই টেইলার্সই অনেক বছর ধরে আর কি কাজ করে। তো তার কাছে আমি ছোটোবেলা থেকে কাপড় চোপড় সব বানিয়ে বড় হয়েছি। তো এখনও এখানে আসার পর থেকে যে কয়টা থ্রি পিস পরি তার কাছেই বানাইছি। তো আমার মা ওইখানে বানায়। তো কিছুদিন আগে বানানো হয়েছে, তখন আর কি সে বলে দিছিল যে ঈদের আগে আর জামা কাপড় কিছু নিয়ে আসেন না, কারণ বানাবো না। তারপরেও আজকে যাইতেছি, যেহেতু মার্কেট করছি, ওগুলা যদি বানাইতে না দেয় আর ঈদের দিন যদি পরতে না পারি ভালো লাগবো না, মন খারাপ লাগবো। তো এই জন্য যাইতেছি। তো চলেন যাই দেখি ওইখানে গেলে নেয় কিনা বানানো। যদি নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না নেয় তাহলে ভাগ্য খারাপ, অন্য দোকান দেখতে হইব আর কি। তো যাই হোক, তো চলেন বাজার থেকে ঘুরে আসি আর জামা কাপড় বানাইতে দিয়ে আসি।
না।
নাস্তার মধ্যে ওই যে কালকে পরে গেছিল, পরে যাবে।
ঠিক করেন না ঠিকঠাক।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আইলে দেখো। এখন সব গাছে নতুন পাতা জ্বালাইছে, সুন্দর দেখা যায় তাই না মা? পাতা পাতা।
আমার বোনে আমার বোনে হারালো বাড়ি ঢুকে আছে বোনে বাসা তো বাইক।
আমরা বাজারে এসে পড়ছি না বাবা, নাচ পানছে। বাজারে প্রচুর ভিড়, জাম হয়ে গেছে।
তখন যাইতেছি টেইলার্সে, যা দেখি কি বলে।
তো আসছি আর কি, ই জামা কাপড় মা দিতেছে। আর এখানে আসার পরে আমাদের এক হুজুরের সাথে দেখা হয়ে গেছে, তো স্যার আর কি, আমরা যে পড়ালেখা করছি, তো অনেকদিন পর আর কি স্কুলের স্যারের সাথে দেখা হইলো।
হ্যাঁ কই যামু? হ্যাঁ জুস খাইবে?
জুস জুস
আমার হাত ধরে টানতেছে, জুস খাইব।
জুস কয়
জুস খাইবে তুমি? চলো এই দোকান থেকে কিনে দে। হ্যাঁ ভাই বিশ টাকা করে জুস আছে না? দেন তো একটা প্যাকেটই দেন। ওগুলো তুমি খাইতে পারবে না বাবা। নাও নাও, হ্যাঁ হ্যাঁ আসো আসো মা যাই। হাত ধরো, আবার ওটা ছিঁড়ে ফেলাইছ। দাও ছিঁড়ে দাও।
ওই যে এই যে এই যে টিভি দেয় যে আর পয়রা যায়, মুখে দাও মুখে দাও।
আমাদের জামা কাপড় বানাইতে দেওয়া হইলো, নেবো না তারপরেও জোর করে দেওয়া হইলো আর কি, সময় হবো না। কই যাও?
ওই মা, এই ওর লিখনের স্কুল ড্রেস নেবার লইছে, লিখনের স্কুল ড্রেস বানাইতে দিছি, এই লিখনের স্কুল খোলা থাকতে। তারপরে সাত দিন ক্লাস করার পরে তো স্কুল বন্ধ দিয়ে দিছে, রোজার বন্ধ। পরে আর স্কুল ড্রেস নেওয়ার কথা মন নাই, আজকে আইসি নিয়ে যাই। নও বানানি হয়েছে, খবর পাঠাইছে আইমানের দিয়ে, তাও নেওয়ার কথা মনে নাই। ওটা নেই না এখন, চলো স্কুল ড্রেস নিয়ে আসিস।
তো আমরা এখন এসেছি স্কুল ড্রেসের জন্য, তো স্কুল ড্রেসটা নিয়ে যাই। তো এখন এসে পড়ছি বাজারে। এখন বাজারের ভিতরে ঢুকবো একটু।
তোমার নিকে
না না
না খাইলাম
ও এদিকে দাঁড়াও। এ ধন্যবাদ এমনি কে মরা মরা কে?
পানি মে ধুয়ে দিছে
রোদ ভাই।
পানি মান আসলে মরে যাবো না।
নিবেন কি? ব্যাগ এমনি দিব নি, সমস্যা নেই, বেঁধে দিব।
এ মা, লেবুর দাম দিয়েছে দশটা পিস। পিস হ্যাঁ,
লেবুর দাম এরকম। দাঁড়া ওই কোন পাশে আবার? ওই যে সামনে মোটা মোটা যারা ব্যস্ত আছে, ওই যে দাঁড়া, ওই যে কত করে আড়ি ডাটা?
দুই আটি তিন আড়াই।
ভালো দেখে দুই আড়ি দেন। তো আমাদের বাজার তো মানে একটা মানে করার ছিল না, বাজার আসছে বাড়িতে, তো নিয়ে গেলাম ওই দেশে ডাটা। এগুলো না, এগুলো না, মাছের বাজার এখনই তো লাগবো। কই কই মাছে তো কালা কুটকুটে গে, ঘটনা কি? হ্যাঁ,
পানার তলের মাছ, পানার তলের মাছ ভাই।
মাছের বাজারে আজকে ও গ্রান বেরোয়েছে কিন মাছের।
পাঙ্কাশ নিয়ে যাই।
ফাইটার মাছ খাইবে না? পাঙ্গাস কত করে কাকা? বড়টা কত? বড় একবারে বড়টা আছে, বড় আছে আরো। কত টাকা হয়েছে?
ওরে বাবা,
হম, একবারে দিচ্ছে রে।
না কত করে ধরলেন? কে সত্তর টাকা না, সত্তর টাকা নিব না, ষাট টাকা করে রাখেন, ষাট টাকা করে রাখেন, ষাট টাকা করে রাখেন ওটা, তাহলে থাক।
ফাউমি কত করে পিস? এটা বাচ্চা একবারে,
তিনটা আছে,
যেটা ভালো হইব পচা হইব ওটা দিবেন।
এটাই নেন না বেশি।
তো আমাদের বাজারের কাজকর্ম শেষ, আমরা এখন অটোতে আসছি, বাড়ির দিকে যাই। তো মাছ কিনা হয়েছে, পাঙ্কাশ মাছ আর হচ্ছে কাসকি মাছ। আমরা এসে পড়ছি।
ওয়াও,
পাঙ্কাশ পাঙ্কাশ বড় দেখে পাঙ্কাশ মাছ আনছি।
প্রিয় মাছ, লিখনের প্রিয় মাছ। আইমান কি করেন? এ আইমানেরও প্রিয় মাছ। হ্যাঁ,
জীবিতই তো, আর পুকুরে ছাড়লে খালি যাবো গা। নিয়ে যাও।
তো এসে পড়ছি বাজার থেকে। আজকে আসার সময় বাজার শুদ্ধ এই যে কাজকে মাছ আনছি, কি ওই যে আরেকজন আনারস নিয়ে নিয়েছে। আনারস কাইটা দেবো, খারাপ এটি একটু বের করে নয় পলিথিনের থেকে নষ্ট হয়ে যাবো গা। অনেকদিন ধরে কাঁচকি মাছ খাই না, এই জন্য এই যে কাঁচকি মাছ নিয়ে এসেছি। দেখাও কাঁচকি মাছ। হম, এদিকে আসো, এদিকে আসো, ধরো ধরো ধরো, এদিকে ধরো। তো এই কাসকি মাছ আনছি, আর এই যে ডাটা আনছি, আর এই যে পাঙ্কাশ, পাঙ্কাশ মাছ। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, সালাম দিয়ে দাও।